আসসালামু আলাইকুম, আমি মিঠু। আজকে কথা বলবো ইনফিনিক্স ফোনের ব্যাপারে। ইনফিনিক্স ফোন অটোমেটিক রিস্টার্ট নেওয়ার ব্যাপারে। অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, অটোমেটিক চালু হচ্ছে, অটো বন্ধ হয়ে যাওয়া, যে কোনো টাইমে নেটে ঢুকতেছেন বন্ধ হয়ে যাচ্ছে, আপনি একটা কল দিচ্ছেন বন্ধ হয়ে যাচ্ছে। এটা বোঝা যাচ্ছে ব্যাটারির সমস্যা। ব্যাটারির সমস্যা না, অনেক সময় ব্যাটারির সমস্যা ছাড়াও এই সমস্যাগুলো হয়। তা আমরা যারা টেকনিশিয়ান ভাই আছি অনেক সময় অনেক পেরাত করি। তো দেখেন এই কাজটা কিভাবে করি।
এই যে দেখেন, এরকমভাবে থাকতে থাকতে এরকম লেখা আসতেছে, বন্ধ হওয়ার একটা সিগন্যাল আসতেছে। আবার এই দেখেন বন্ধ হয়ে যাচ্ছে, এরকম বন্ধ হচ্ছে না, আবার রেস্টার্ট নিচ্ছে, এরকমভাবে নিতে
দেখতে পাচ্ছেন এই সমস্যাটা প্রায় টাইমেই হয়, এই লক ওঠে। এই অনেক সময় কল চলাকালীনও বন্ধ হয়, কিংবা নেটে ঢুকছে সে কারণেও বন্ধ হয়ে যায়। এখন এই সমস্যাটা আমরা সচরাচর সচরাচর কি বুঝি, এটা সম্ভবত ব্যাটারির সমস্যা, ব্যাটারি প্রবলেম। আমি এটা আধা রকমভাবে খুলেইছি, তারপরও দেখানোর স্বার্থে এটা হচ্ছে কাজটা করতেছি। অনেক সময় আমরা বলি যে ব্যাটারির প্রবলেম, ব্যাটারির প্রবলেম, এ দেন আমার বন্ধ হচ্ছে না। তো এই সমস্যাটা বারবার দেখা দিচ্ছে, তাই নিয়ে আসছে। তার সাথে আমি কাজটা করতেছি। অটোমেটিক বন্ধ হয় কেন বা অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে কেন বারবার, অটোমেটিক কেন বন্ধ হবে, এটাই তো সমস্যা। এই তো এটা আমি এখনই করে দেখাচ্ছি যে আসলে কিভাবে এই কাজটা করবেন। ফোনটি খুলতে খুলতে জেনে নেই, তিনটা কারণে প্রায় ফোনটি অটোমেটিক রেস্টার্ট নিতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে অটো। তা আসলে প্রথম যে কারণটা সেটা হলো ব্যাটারি কানেক্টরের যে কানেক্টরটা আছে ওইটা অনেক সময় ফায়ারিং হয়, সমস্যা হয়, এটার কারণে অটো রেস্টার্ট নিতে পারে। বা আপনার হচ্ছে ব্যাটারি কানেক্টরের যে জিরো ক্যাপাসিটার, এইটার কারণে অটো রেস্টার্ট নিতে পারে। এটা হচ্ছে আপনার জিরো ক্যাপাসিটার শর্ট করে দিলে অনেক সময় এটা ঠিক হয়ে যায়। তৃতীয়ত যে স্টেপটা আছে সেটা হলো আপনার সফটওয়্যার জনিত যে সমস্যাটা, সফটওয়্যার পড়ে যায় কিংবা সফটওয়্যার নষ্ট হয়ে যায়, অনেক সময় আপনার এই সমস্যাটা দেখা দেয় যে লেখা এসে দাঁড়িয়ে আছে, তখন কি করবেন, অবশ্যই ফ্লাশ করতে হবে। তো এরকম অনেক সমস্যা আছে যে কারণে আপনার অটো রেস্টার্ট নেবে। আর আপনার চতুর্থ যে কারণ সেটা হলো আইসিগত সমস্যা। আইসির জন্য অনেক সময় অটো রেস্টার্ট।
তো মনে করতেছি যে পাওয়ার বাটনের কারণে এই সমস্যাটা দেখা দিচ্ছে, কারণ এখানে দেখেন এটা কাজ করে দেওয়া, যে কে যে কেউ হোক এটা এর আগে কাজ করছে, তারপরেও এটা এটা করে আগে দেখব, তারপরে যদি কাজটা সম্ভবত ঠিক হয়ে যায়, চেকের তো একটা ব্যাপার আছেই, আগে কাজটা করে নিই, পাওয়ার বাটনটাকে চেক করে নিই।
আস্তে ধীরে, কারণ একটা পাওয়ার বাটন ঠিক করতে গিয়ে আমরা তার অন্যগুলো নষ্ট করতে পারি না, তাই না? তাই তোলার সময় অবশ্যই দেখে শুনে সাবধানতার সাথে তুলবেন, যাতে এর নিচে যেগুলো দেওয়া থাকে আঠাটা, এটা আপনার একটু থিনার দিলেই অনেক নরম হয়ে যায়। হালকা থিনার দিবেন, দেওয়ার পরে এভাবে টান দিবেন, উঠে যাবে। আস্তে আস্তে টান দিবেন, এটা উঠে যাবে। বেশি নাড়াচাড়া করতে যাওয়ার দরকার নেই। এই দেখেন উঠে গেছে। এখানে এটা সরিয়ে ফাঁকে রাখলাম, সুন্দর করে এটা তুলে ফেলবো। এটা তোলার জন্য দেখেন খুব সহজ এবং একটা খুব সহজ একটা প্র্যাকটিক্যাল ইয়ে দিয়ে দিচ্ছি আপনাকে। খুব সহজেই এই সুইচটা আপনি তুলে ফেলতে পারবেন। তাতালটা এভাবে রেখে সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে ধরবেন, আগে এভাবে নাড়া দিয়ে দেখবেন, যখন কাজ না হবে একটু পেশ নিয়ে এভাবে দিলেই এই দেখেন একদম নড়ে গেছে, হয়ে গেছে, উঠে গেল। এখন এই জায়গায় অন্য একটা সুইচ প্রসেস করব। লিকুইড রং নিয়ে এইটাতে একটু এই জায়গাগুলো একটু ঘষে নেব। দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো একটু ঘষে নিলে ভিতরে যদি কোনো সমস্যা থাকে, ফাঙ্গাস ধরে থাকে, সেটা আপনি রিমুভ হয়ে যাবে, উঠে যাবে। তারপরে এই জায়গাটা হালকা পরিষ্কার করে নেব। পরিষ্কার হয়ে গেল। এখন এখানে আমি এটা প্রসেস করব। নেব, দুই পাশে এভাবে ধরবো, ধরে এইভাবে একদম প্রসেস করে দেখতে পাচ্ছেন সুন্দর করে দেখতে পাচ্ছেন আমার লাগানো শেষ, সুন্দর হয়ে গেছে। এখন এটা আমি প্রসেস করব। জুমটা কমিয়ে দিলাম।
সুন্দরভাবে বসে গেছে। এখন আমরা বোর্ডটা প্রসেস করিয়ে দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ লাইন আবার দিয়ে দিচ্ছি। এখানে দুটো নাট মারি নেব, এখানে একটা, এরপরে একটা। এগুলা কেন দিচ্ছি, যাতে করে এটা না নড়ে, বোর্ডটা না গজে, প্রবলেমটা যাতে আমি খুব সহজে ফাইন্ড আউট করতে পারি। তো এখন আমি দেখব যে আসলে কেমন কাজ হয়। হ্যাঁ, লাইন আসছে। দেখি এখন যদি অটো না নেয়, জুম কমালাম, তাহলে আমি এটা কাজটা কম কনফার্ম হয়েছে এটা বুঝতে পারবো। চালু হচ্ছে। যদি চালু হওয়ার পরে আবার রেস্টার্ট নেয় তাহলে পরে কাজটা হয়নি, আর যদি ধরেন কাজ হয়ে যায় তাহলে এটা চালু হয়ে ওইভাবেই থাকবে। এগুলো সুইচ অল্প টাকা দাম নেয়, আপনারা কিনে রাখবেন। এখন কাজ হচ্ছে, খুবই সুন্দর। হ্যাঁ, কাজ হয়ে গেছে। কাজটা যদি একটু উপকারে আসে তো লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, পারলে ফলো দিয়ে রাখবেন।